সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি উপহার দিতে যাচ্ছি সেটা হলো বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলার চাখার শেরে বাংলা একে ফজলুল হক হাই স্কুলের সামনে ফলের মার্কেট দেখানোর সিদ্ধান্ত নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, কি সুন্দর আল্লাহর নিয়ামত ফল। আমরা ফল যদি না খাই তাহলে আমাদের শরীরে বিভিন্ন রোগে দ্বারা আমরা আক্রান্ত হব এবং শরীরে বল শক্তি থাকবে না। তো যার যার সামর্থ্য অনুসারে সকলকে আমি রিকোয়েস্ট করব, বাৎসরিক যে মৌসুমি ফলগুলো বাজারে আসে এখান থেকে কম বেশি যার যার তৌফিক অনুসারে কিছু না কিছু ফল আপনারা খাবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে খাওয়াবেন। তাতে আপনাদের ছেলেমেয়ে ছেলে মেয়ে ভবিষ্যৎ প্রজন্ম সুস্বাস্থ্যবান হবে। তো আমি আসছি চাখারে একটি কাজে এসেছিলাম, তো হঠাৎ এই জায়গাটি দৃশ্যময় অত্যন্ত সুন্দর একটা ভিডিও হবে, আমার দর্শকরা দেখে মনোমুগ্ধ হবে, তাই আমি এই ভিডিওটি করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানে বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো কি, নিজের পিতামাতাকে সম্মান করবেন, নিজের পিতামাতাকে সেবা করবেন। আপনি যদি আপনার পিতামাতাকে সেবা যত্ন না করেন তাহলে কখনোই আপনি আপনার সন্তান দ্বারা সেবা যত্ন পাবেন না, সম্মান পাবেন না, মনে রাখবেন। আর সকলের মানে দেশের উন্নতির জন্য কাজ করবেন, দেশের সম্মান উজ্জ্বল হয় এমন কাজ করবেন। এমন কাজ করবেন না দেশের বদনাম হয় বা সমাজ কলঙ্কিত হয়, আপনার পরিবার কলঙ্কিত হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।